আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইলেকট্রিক কেবল জয়েনিং কয় প্রকার ও কি কি এবং প্র্যাকটিক্যাল সকল ধরনের জয়েন করে দেখাবো। প্রথমে আমরা জানব কেবল জয়েন্ট এর ধাপসমূহ। ভালো ও শক্তভাবে কেবল জয়েন্ট না দিলে সেই জয়েন্ট পুড়ে যেতে পারে, বিদ্যুৎ বিল বেশি আসতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেবল জয়েন্ট করার সময় আমাদের যেগুলা লক্ষ্য রাখতে হবে: ১. জয়েন্ট শক্ত হতে হবে, যেন টানলে সংযোগস্থল খুলে বা ছিঁড়ে না যায়। ২. জোড়ার কাছে তারের ভার সহ্য করার মতো ক্ষমতা অন্যান্য অংশের তুলনায় কমপক্ষে ৯৫% হতে হবে। ৩. জোড়া ১০০% মজবুত ও শক্ত হতে হবে। এই সকল বিষয়গুলা আমাদের মেনে তার জয়েন্ট করতে হবে। বিভিন্ন ধরনের জয়েন্ট ইলেকট্রিক্যাল কাজে ব্যবহার হয়ে থাকে। এগুলার মধ্যে যে জয়েন্টগুলা বেশি ব্যবহার হয়ে থাকে তা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমে আমরা জয়েন্টের নাম জানব, তারপর এই জয়েন্টগুলা কিভাবে করতে হয় তা দেখব। Pigtail joint, double cross joint, tape joint, duplex joint, Western Union joint, bell hanger joint, married joint, splice joint, Britannia joint, turn back joint. যেই জয়েন্টগুলা আমরা সবথেকে বেশি ব্যবহার করে থাকি, এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে এই জয়েন্টগুলা করতে হয়। প্রথমে আমরা দেখব টেপ জয়েন্ট কিভাবে দিতে হয়।
টেপ জয়েন্ট দেওয়ার জন্য আমাদের এরকম দুইটা তার, একটা একটার সাথে জয়েন দিতে হলে আমাদের পরিমাণ মতো এটার যেখানে আমরা জয়েন দিব আরেকটা তার বের করবো জয়েন দিয়ে, এই তারটা এই মাঝে আমাদের পরিমাণ মতো তুলে নিতে হবে, ঠিক আছে। এই যে ইনসুলেশনটা এটা আমাদের তুলে ফেলতে হবে পরিমাণ মতো। তারপর যেই তারটা আমরা জয়েন দিব এই তারের এই যে মাথাটা এটা আমাদের পরিমাণ মতো এই ইনসুলেশনটা তুলে নিতে হবে, ঠিক আছে। রাবারটা তুলে নেওয়ার পর এটাকে এইরকম ধরবো, এরকম ধরে এইরকম আনবো, এইরকম আনবো, আনার পর এটাকে এরকম ঘুরাবো, ঘুরিয়ে তারপর এইরকম দিতে হবে, ঠিক আছে, এইরকম দিতে হবে। এই যে দেখেন এইরকম এরকম আনতে হবে, তারপর এরকম পেঁচাতে হবে। এই দেখেন এরকম খুব সুন্দরভাবে এটা প্রথমে হাত দিয়ে এরকম পেঁচিয়ে নিব, ঠিক আছে। প্রথমে হাত দিয়ে পেঁচাবো, আমাদের যতটুকু প্রয়োজন হয় ততটুকু চুলাবো, তারপর হাত দিয়ে এরকম সুন্দরভাবে পেঁচাবো যাতে একটার উপরে একটা তার না যায়, তাহলে আমাদের জয়েন্টটা সুন্দর হবে। তারপরে এটাকে প্লাস দিয়ে ভালোভাবে টাইট দিতে হবে যাতে এখানে লুজ কানেকশন না হয়, ঠিক আছে, লুজ কানেকশন না হয় এবং তারটা যাতে টান দিলে চিড়ে না যায়। এই যে দেখেন আমাদের ট্যাপ জয়েন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন ট্যাপ জয়েন্টটা হয়ে গেছে, এখানে আর টান দিলেও চিড়ে আসবে না, ঠিক আছে, চিড়ে আসবে না। তো এরকম ট্যাপ জয়েন্ট দিতে হয়। এখন এটাকে কিভাবে টেপিং করতে হয়, টেপিং করার জন্য এরকম আমরা এটা দিয়ে দিব। তারপরে যে টেপ আছে, টেপ দিয়ে আমরা এটাকে ভালোভাবে টেপিং করে নিব, এরকম টেপিং করে নিব, এরকম টেপিং করে নিব সুন্দরভাবে। এটাকে তিনারা টেপিং দিব, তারপর আবার এখান থেকে আবার এরকম ঘুরিয়ে নিব টেপ, ঠিক আছে। এটাকে ভালোভাবে টেপিং করতে হবে, কারণ আমাদের এখানে জোড়া, এখানে পাতলা, এই রাবারটা এই জোড়ার মধ্যে পাতলা হয়ে গেছে, তো আমাদের এখানে ভালোভাবে টেপিং করতে হবে, ঠিক আছে। তো এরকম আমরা টেপ জয়েন্ট দিব। এই যে দেখেন আমাদের জয়েন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এটা আমরা জয়েন করছি, এটা আমাদের জয়েন্টটা হয়ে গেছে।
Pigtail joint.
এখন আমরা পিগটেল জয়েন্ট দেবো। পিগটেল জয়েন করার জন্য এই যে দুইটা তার আমাদের এরকম পরিমাণ মতো তুলে নিতে হবে দুইটা তার। তারপর এটাকে এরকম ধরবো, এরকম ধরবো, এরকম ধরে তারপর এটাকে ভালোভাবে এরকম মুচড়ে দিব, ঠিক আছে। প্রথমে আমরা হাত দিয়ে এরকম পেঁচাবো, হাত দিয়ে এরকম পেঁচাবো। তারপর এটাকে প্লাস দিয়ে ভালোভাবে এটাকে পেঁচিয়ে দেবো, যাতে এখানে লুজ কানেকশন কোনোভাবেই না হয়। লুজ কানেকশন হইলেই সমস্যা। এরকম পেঁচাবো, পেঁচানোর পর এই মাথাটা সমান করে কেটে দিব। তারপর এই যে মাথাটা আছে এটা এরকম বাঁকা করে দিয়ে তারপর প্লাস দিয়ে এটাকে ভালোভাবে আটকে দেবো, ঠিক আছে। তো এই যে দেখেন পিগটেল জয়েন্ট, এটাকে এখন আমরা ভালোভাবে টেপিং করতে হবে, এইরকম টেপিং করতে হবে। এই যে ট্যাপ একদম মাথা পর্যন্ত নিয়ে এসে তো এইটাকে এইভাবে বাঁচ দিব, বাঁচ দিয়ে আবার এরকম পেঁচাবো। তাহলে কি এই যে মাথাটা আছে মাথাটা আর শুরু হয়ে থাকবে না, ঠিক আছে, মাথাটাও একদম ঘুরে যাবে। তারপর এটাকে এইরকম আবার একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব, মানে টেপিংটা আপনাকে ভালোভাবে করতে হবে, ঠিক আছে, তাহলে আর কখনো লিক হবে না। তো এই যে দেখেন জয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। এরকম আমরা পিগটেল জয়েন্ট দিতে পারবো।
এখন দেখব Western Union joint.
Western Union joint দিতে হলে আমাদের দুইটা তারের মাথা এরকম পরিমাণ মতো চুলে নিতে হবে। দুইটা তারের মাথা চুলে নেওয়ার পর এরকম ধরবো, এই যে দেখেন এরকম ধরবো, এরকম ধরে তারপর এইটাকে এরকম পেঁচাতে হবে, এরকম পেঁচাবো আমরা, এরকম সুন্দরভাবে পেঁচাবো। প্রথমে হাত দিয়ে পেঁচাবো, তারপর প্লাস দিয়ে শক্ত করে দিব। এই যে তারটা, এই তারটা যাতে এই যে ইনসুলেশন এটার উপরে না উঠে, ঠিক আছে, এটার উপরে উঠা যাবে না, এরকম এখানে রেখে দেবো। তারপর এটাকে এইভাবে উল্টো দিকে আবার পেঁচাবো। এই যে দেখেন হাত দিয়ে আমি কত সুন্দর পেঁচাইতেছি। ইনসুলেশনের উপরে এই গ্যাসটা কোনোভাবেই উঠানো যাবে না। তো আমাদের যে বাড়তি অংশটা আছে এটা আমরা এই যে দেখেন প্লাস দিয়ে কেটে দিব, তারের বাড়তি অংশ প্লাস দিয়ে এরকম কেটে দিব। তারপরে এটাকে এইরকম প্লাস দিয়ে ভালোভাবে এটাকে টাইট দিতে হবে। যদি হাত দিয়ে ধরে না পারি তাহলে দুইটা প্লাস এরকম ধরবো, ধরে এরকম। তারপর এইটাকে আমরা এরকম শক্ত করে এই মাথাকেও পেঁচিয়ে দিতে হবে। তো এই যে দেখেন হয়ে গেছে ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট, ঠিক আছে। দেখেন কত সুন্দর, মানে জয়েন্ট যত সুন্দর হবে তত আপনাদের সার্ভিসটাও ভালো হবে। তারপরে এটাকে আমরা টেপিং করব, এটার উপরে ট্যাপ মেরে দিব এইরকম। ট্যাপ মারতে আপনাদের কোনো ইয়ে করতে পারবেন না, অবশ্যই আপনাদের ভালোভাবে টেপিং করতে হবে। এই যে ট্যাপ মারতেছি, দেখেন খুব ভালোভাবে আপনাদের ট্যাপ মারতে হবে। এই ট্যাপ মেরে যতটা শক্ত করা যায় ততটা আপনারা শক্ত করবেন এই জোড়ার কাছে, ঠিক আছে। তো এই জোড়াগুলো কখনো আপনাদের টানলেও চিরবে না, কোনো আঘাত আসলেও চিরবে না এই জোড়ার কাছে। এই জোড়া অনেকটা হেভি।
এখন দেখব ডুপ্লেক্স জয়েন্ট।
মনে করেন আমাদের এটা হচ্ছে BYFY কেবল, মানে একটা ইনসুলেশনের ভিতরে দুইটা বার ইনসুলেশন দ্বারা আবদ্ধ করা থাকে দুইটা তার, তো এটাকে BYFY কেবল বলা হয়। মনে করেন একটা এই রাবারের ভিতরে দুইটা আপনার আবার এই যে ওয়্যার এটার ভিতরে ঢুকে দিয়ে দেয়, ঠিক আছে। তো এটাকে BYFY কেবল বলে, যেটাকে আমরা টুইন কোর ওয়্যার বলি বা ডাবল ইনসুলেশন ওয়্যার। তো এটাকে আমরা কিভাবে জয়েন দিব, এটাকে ডুপ্লেক্স জয়েন দিতে হয়। তো এই যে দেখেন আমি তার দুইটা এক পিস করে চুলিয়ে নিয়েছি, এই দেখেন এক পিস করে চুলিয়ে নিয়েছি। তো এইগুলাকে এরকম আমরা ধরবো, ঠিক আছে। প্রথমে আমরা এটা জয়েন দেবো, এটা জয়েন দিতে হলে এরকম ধরতে হবে আমাদের। তারপর এইরকম এটাকে এরকম পেঁচিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর এটাকেও এইভাবে আমাদের জয়েন দিতে হবে। তারপর এইটাকে আমরা এরকম প্লাস দিয়ে ভালোভাবে টাইট করে দিব।
এই যে দেখেন, তারপরে এটাকে আমরা জয়েন দিব ঠিক একইভাবে। তো এটাকে ডুপ্লেক্স জয়েন্ট বলে। এই যে দেখেন কত সুন্দর জয়েন্ট দিয়েছে, এটাকে ডুপ্লেক্স জয়েন্ট বলে। BYFY cable, twin core wire আমরা যেটাকে বলি twin core cable, double insulation cable. তো এটাকে এরকম জয়েন্ট দিতে হয়, ঠিক আছে। তারপরে এটাকে আপনারা ভালোভাবে টেপিং করে দিবেন, ঠিক আছে। তো এরকম আমরা চারটা জয়েন্ট দেখলাম, এই জয়েন্টগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি।
আমরা যে চারটা জয়েন্ট দেখলাম, এই চারটা জয়েন্ট আমরা বেশিরভাগ জয়েন্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। Pigtail joint, tape joint, Western Union joint, duplex joint. তো এই চারটা জয়েন্ট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।